চলছে, এই আন্দোলন চলবে, এই আন্দোলন কখনো থামানো যাবে না। আজকে আমরা এই ডিক্লারটা স্পষ্ট ভাষায় একবারে হৃদয়ের সমস্ত শক্তি নিয়ে দাঁড়িয়ে গেলাম।
আর একটা কথা বলে দিতে চাই, একটা কথা বলে দিতে চাই, কালকে কালকে যদি
প্রিয় সাংবাদিক ভাইরা আমার, প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনাদেরকে বলছি, আপনারা হচ্ছেন জনতার চোখ, রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আজকের এই বৈষম্যহীন রাষ্ট্রের মধ্যে কেন বৈষম্য থাকবে সেটা আপনাদের বিবেকের কাছে আমাদের প্রশ্ন। আমরা বলছি, রাষ্ট্র কর্তৃক সংস্কার কমিটি গঠন করা সত্ত্বেও কেন সংস্কার কমিটির সুপারিশ কেন মানা হলো না? তাই এই আন্দোলন পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবেই চলবে। আমাদেরকে আমাদেরকে মামলা দিয়ে, হামলা দিয়ে, আহত করে, রক্তাক্ত করে কখনো আন্দোলন দমন করা যাবে না। একবারে স্পষ্ট, একবারে স্পষ্ট হৃদয়ের, শরীরের সমস্ত শক্তিকে একত্রিত করে এই ঘোষণাটা আপনাদের সামনে দিয়ে গেলাম। শুধু আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের পাশে সামনে থাকবেন, কারণ এটা একটা যৌক্তিক এবং ন্যায্য অধিকার। এর বাইরে আমরা কোনো কিছুই কল্পনা করতে পারি না।
একটা কথা বলে দিতে চাই, কালকে যদি কোনো করা হয়
আমাদেরকে আমাদেরকে এগারোটা আমাদের প্রতিনিধি টিমকে অবশ্যই অবশ্যই যেখানে নিলে এই দাবিটা বাস্তবায়ন হবে সেখানে নিয়ে যেতে হবে, উল্টাপাল্টা বোঝানো হবে না।
অন্যথা বৃহৎ আন্দোলনের ডাক দেওয়া হবে।
আমি আবার।